আমরা একটি গণজরিপ চালাচ্ছি। আগামী নির্বাচনে আপনি কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? বিএনপি, জামাত ইসলাম নাকি আওয়ামী লীগ বা কোনো দল, কোন দলকে চান?
আমার জামাতে চাই।
কেন জামাতকে চান?
জামাতে কোনো মারিং কাটিং করে না, কোনো হলো হাট মাঠ দখলের দিক নাই, এর জন্য জামাতে ভালোবাসি।
ঠিক আছে, ধন্যবাদ। আছে, ওয়েট। আপু, আপনি আগামী নির্বাচনে কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
জামাতে।
কেন জামাতকে ভোট দিবেন, কি কারণে?
ভালো লাগে,
ভালো লাগে তাই।
কোন দলকে আপনি আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় চান?
আমি বিএনপি চাই।
আপনি কাকে ভোট দেবেন আগামী নির্বাচনে?
আমরা ধানের শেষে চাই, ধানের শেষে।
জামাত।
জামাতকে ভোট দেবেন। জামাত, বিএনপি, আওয়ামী লীগ বা ছাত্রদের নতুন দল, কাকে ভোট দেবেন?
বলাই লাগবে।
বলুন, নির্ভয় বলুন, কোনো ভয় নেই।
আমি লিখে।
আপনি আওয়ামী লীগকে ভোট দেবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মানুষ কোন দলকে আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতা দেখতে চায় সেটি নিয়ে আজকে আমরা চালাবো গণজরিপ। আগামী নির্বাচনে কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চায় সেটি নিয়ে আমরা চালাবো গণজরিপ। চলুন শুরু করা যাক। আমরা একটি গণজরিপ চালাচ্ছি। আগামী নির্বাচনে আপনি কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? বিএনপি, জামাত, আওয়ামী লীগ নাকি ছাত্রদের নতুন দল, কাকে ভোট দেবেন আগামী নির্বাচনে?
আমাকে বলছেন?
হ্যাঁ, নির্ভয়ে বলুন, কোনো ভয় নাই।
চাচ্ছি তো যে সরকার আছে সরকার থাক।
এই সরকার তো রাজনৈতিক কোনো দল দল না, এটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনি আগামী নির্বাচনে কোন দলকে ভোট দেবেন?
বিএনপি ধরেন।
বিএনপি। আচ্ছা আপু, আপনি কোন দলকে ভোট দেবেন আগামী নির্বাচনে?
এখনো ঠিক করিনি।
এখনো ঠিক করেনি। আপু, আপনি কাকে ভোট দিবেন?
আমি এখনো ভোটার হইনি।
ও ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা একটি গণজরিপ চালাচ্ছি। আগামী নির্বাচনে আপনি কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? বিএনপি, জামাত ইসলাম নাকি আওয়ামী লীগ বা কোনো দল, কোন দলকে চান?
আমার জামাতে চাই।
কেন জামাতকে চান?
জামাতে কোনো মারিং কাটিং করে না, কোনো হলো হাট মাঠ দখলের দিক নাই, এর জন্য জামাতে ভালোবাসি।
ঠিক আছে, ধন্যবাদ। আছে, ওয়েট। আপু, আপনি আগামী নির্বাচনে কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
জামাতে।
কেন জামাতকে ভোট দিবেন, কি কারণে?
ভালো লাগে।
ভালো লাগে তাই।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? আপনার কাছে কয়েকটি অপশন আমি বলছি, বিএনপি, জামাত, আওয়ামী লীগ বা ছাত্রদের নতুন দল, কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চান?
আমরা বিএনপির লোক।
বিএনপি।
হ্যাঁ,
ধন্যবাদ। আপনি কোন দলকে চান?
বিএনপি ভাই, বিএনপি, আমরা বিএনপির লোক।
আমরা একটি গণজরিপ চালাচ্ছি। আগামী নির্বাচনে আপনি কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ বা অন্য কোন দল, কাকে ভোট দিবেন আগামী নির্বাচনে? ভয় পাচ্ছেন? কেন জামাতের সঙ্গে ভোট দিবেন?
আমার ভালো লাগে তাই।
ঠিক আছে, ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান?
জামাত।
জামাত ইসলাম। কেন জামাতকে ভোট দিবেন?
হাদিস কালাম মানে।
মানে সব দিক দিয়ে
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনি আগামী নির্বাচনে কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান?
জামাত ইসলাম।
কেন জামাত ইসলামকে ভোট দেবেন?
জামাত ইসলাম ধর্ম নিয়ন্ত্রণ মানে, তারপরে মেয়েদের একটা সম্মান ইয়ে করে, এই কারণে।
আমরা একটি গণজরিপ করছি আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি, জামাত নাকি আওয়ামী লীগ বা অন্য কোনো দলের নামও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কাকে রাষ্ট্র ক্ষমতায় চান?
হ্যাঁ, সেটা বিএনপিকে চাই।
আর বিএনপিকে চান? কেন বিএনপিকে চান?
ভালো লাগে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? আপনার কাছে কয়েকটি অপশন আছে, বলছি বিএনপি, জামাত, আওয়ামী লীগ বা ছাত্রদের নতুন দল। কোন দলকে আপনি আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় চান?
আমি বিএনপি চাই।
বিএনপি চান?
হ্যাঁ।
ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি কোন দলকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান? জামাত, বিএনপি, আওয়ামী লীগ বা ছাত্রদের নতুন দল, কাকে ভোট দেবেন?
বলাই লাগবে।
বলুন, নির্ভয় বলুন, কোনো ভয় নেই।
আমি লিখে
আপনি আওয়ামী লীগকে ভোট দেবেন? কেন আওয়ামী লীগকে ভোট দেবেন?
আবার ভাল লাগবে তাই আমি
আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন?
ছাত্র দলকে।
ছাত্র। আচ্ছা, আপনি কাকে ভোট দেবেন আগামী নির্বাচনে? কাকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান?
আমরা বিএনপি।
বিএনপি কে ভোট দিবেন? কেন বিএনপি ভোট দিবেন?
কেন আমার বিএনপি যদি ভালো কাজ করে, ভালো যদি কিছু দেখায়, তাহলে আমরা বিএনপিকে দিব।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি কাকে ভোট দিবেন?
আমরা তো বিএনপি করি বাবুরে।
আপনি বিএনপি ভোট দিবেন?
তার তো দেওয়ার দরকার।
ওকে।